শুভ সকাল বন্ধুরা, আজ রবিবার আর এখন বাজে 9:30। আমি উঠেছি অনেকক্ষণ, কিন্তু কাজকর্ম কিছু হয়নি, চা খাওয়া হয়ে গেছে। আর গতকালকে আমি কোনো ভিডিও করিনি, কারণ আমার মানে এত দাঁতের যন্ত্রণা পরশুদিন রাত থেকে। তো ডিউটি গিয়েছিলাম, কিন্তু দাঁতের যন্ত্রণা আমি আর কিছু আর করতে পারিনি। ওষুধ খেয়ে খেয়ে কালকে করেছি এই পাশটা। তো কালকে আর মনে হচ্ছে দাঁতটা এবার তুলেই ফেলতে হবে। দেখি কি হয়। আজকে একটু দাঁতের যন্ত্রণাটা কম আছে, চা খাওয়া হয়ে গেছে, কাজ করব। আজকে মিস্ত্রি আসবে বলেছে, জানলার ওই রডটা লাগাবে। তো দেখো, চলো দেখতে থাকো কি করি, সারাদিন কাজ করি, চলো। হাই বন্ধুরা, সেই সকালে তোমাদের সঙ্গে কথা বলেছি, তারপর আর কথা হয়নি। তার মধ্যে অনেক কাজ করে নিয়েছি। কড়াই ছিল, কড়াইগুলো মেজে নিয়েছি, গ্যাসের জায়গা মাছ এনেছিল, তবে সেই মাছ আমার মনের মতন মাছ নয়, বাটা মাছ মানে পোনা মাছগুলো, পুকুরের মাছ, পুকুর থেকে আর কি ধরেছিল সেই মাছ। আমার একদম ভাল লাগে না, কেমনটা গন্ধ লাগে। তো সেই মাছ, অনেকগুলো মাছ এনেছিল, এই তার মধ্যে এই যে এই কটা রেখেছি, মাছ ভেজে রেখেছি। আর বেগুন, এই যে বেগুন ভাজা হয়ে গেছে, ভাতটা বসাইনি, ভাত করব। আর মাছের ঝোল হচ্ছে। হচ্ছে বাইরে বৃষ্টি, টিপ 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 করে, কাছাকাছি এখনও কিচ্ছু করিনি। মিস্ত্রিও আসেনি, আসবে বলেছে। তো বারান্দাটা পরিষ্কার করে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে বারান্দাটা পরিষ্কার হয়ে গেছে। এখানে এখন খাটটা, এই মানে খাটটা এখানে রাখবো, আর দেখা যাক কোথায় কি করি। মানে খাটটা এখানে রাখবো, আর আলমারি চলে যাবে ওই ঘরে। সব যা করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, মাছের ঝোল হয়ে গেছে, মাছের ঝোলটা হয়ে গেলে ভাতটা বসাবো। ভাত বসিয়ে গ্যাসের জায়গাটা মুছে সব কিছু করে জামা কাপড় কটা কাচতে হবে, অল্প কটাই রয়েছে, আর বিছানার চাদর ফাদর রয়েছে, ওগুলো কাচবো। চিন্তা করো, ঘরে এসি থাকলে বাইরের ঘুলঘুলিটা বন্ধ করার মতন কেউ নেই আমার। এখন ওই ঘুলঘুলিটাকে বন্ধ করতে গেলে হোয়াইট সিমেন্ট দিয়ে বন্ধ করতে হবে। আমি কি করে উঠবো? এগুলো পারে না বাড়ির লোক কাউকে ডেকে নিয়ে আসতে, করবে না, এটাও আমারই করতে হবে। তো চলো করতে থাকি কাজ।
রান্না করেছিলাম মাছের ঝোল আর বেগুন ভাজা, তোমাদের দেখিয়েছিলাম। তো এখনও স্নান করিনি, কিন্তু খেয়ে নেবো, খিদে পেয়েছে প্রচুর, মেয়েও খেয়ে খাবে। আর এই যে খাটটা এখানে সেট করেছি, এখনও চাদর লাগাইনি, এখন মানে চাদরটা এ করব। তো কেমন লাগছে বন্ধুরা বলো। এই দেখো এখানে খাটটা সেট করেছি, আর ওই আলমারি টালমারি সব চলে যাবে ওই ঘরে। হ্যাঁ, দেখছি কি কতটুকু কী করি, তোমাদের সমস্তটাই দেখাবো। দেখো পরিষ্কার হয়েছে? হাই বন্ধুরা, এখন স্নান করে এলাম। 5টা বেজে গেছে, 5:30 বাজে, স্নান করে এলাম। এই দেখো এটা একদম পরিষ্কার করে ফেলেছে এই ঘরটা, এই যে সব পরিষ্কার, এখনো গোছানো হয়নি। জুতোর তাকটা এখানে রেখেছি, জানলার পর্দাগুলো লাগাবো। এটা হচ্ছে পিছনের বাড়ি, এগুলো এখানে খাটটা ছিল, আর বাসন টাসন সব মাজা হয়ে গেছে, খাট ওই যে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সেই তখন খাওয়া দাওয়া হয়েছে। আমার না ক্যামেরাটা কি নোংরা লাগছে, তোমাদের দেখাচ্ছি। পর্দাগুলো টানিয়েছি, তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, পর্দা টানিয়েছি, এই ঘরের এইটা দিয়েছি, এটা বারান্দার পর্দা। কেমন লাগছে বলো। এখনো গুছাইনি, সব গুছিয়ে তারপরে দেখাবো তোমাদের। তো চলো।
আর এই ঘরে এটা দিয়েছি। এগুলো বারান্দার পর্দা, এখনও পর্দা তো কিনিনি, তাই আপাতত এটা লাগিয়ে দিয়েছি। এখনও এই যে ঘর শুকিয়ে গেছে, ঘর শুকিয়ে গেছে। তো গুছাবো সব আস্তে আস্তে। তো পর্দাটা টানালাম, আর বাইরেটা দেখাচ্ছি। এই দেখো বিছানার চাদর এখনও পাতিনি, আর যে বাইরে এইটা পর্দাটা দিয়েছি, এই দিকের পর্দাটাও দিয়ে দিয়েছি। জুতোর তাকটা এখানে রেখেছি, ওটা পরে ঠিক করব। আর গ্যাস সিলিন্ডার ওই ঘরে নিয়ে যাব। এই যে কেমন লাগছে বন্ধুরা তোমরা বলো। একটু ছোট্ট চেষ্টা করলাম, করছি এখনও। আলমারি ওই ঘরে নেব। হাই বন্ধুরা, সারা দিন আজকে কাজকর্ম করেছি, মানে এত কাজ করেছি, ধুয়ে নিস একটু, সেই ঘর সব ওলট পালট করে ফেলেছি, এখনও গুছানো হয়নি। তো সব ওলট পালট করে ফেলেছি, সারা খাট এই ঘর থেকে ওই ঘর, বারান্দা, টেবিল নিয়ে গেছি, ওই ঘর খালি করে দিয়েছি। এখন আলমারিটা ওই ঘরে নেবো, শোকেসটা এদিকে আনবো, সব তোমাদের দেখাবো। তো আজ তার মধ্যেও এত খাটাখাটনির পরেও সারাদিন তোমাদের বলিনি, আজকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। তো বরের সঙ্গে দুপুরবেলা একটু খোটামুটি হয়েছে, ভেবেছিলাম একটু সাজুগুজু করবো, পার্লারে যাব, তো কিচ্ছু করিনি, কিচ্ছু না, রাগারাগিতে। তো সন্ধেবেলা মেয়ে আর ওর বাবা গিয়ে আমার জন্য গিফট নিয়ে এসছে। এই যে একটা ব্লুটুথ এই হেডফোন, আর দেখাচ্ছি তোমাদের, দেখো যে এটা হচ্ছে ফুলের, মানে একটা ফুল ইয়ে নিয়ে এসছে। তো আমার ফুলদানিটা ভেঙে গেছে বলে আমি এটা জলের ঘটির মধ্যে রেখেছি। আর খাবার এনেছে, এই যে বিরিয়ানি, পকোড়া, এইসব নিয়ে এসছে। এখানে টেবিলটা ছিল বাদ দিয়ে দিয়েছি। আর মেয়েকে কিনে দিয়েছে একটা জুতো। জুতোটা কেমন হয়েছে বন্ধুরা বলো। আর সব থেকে সুন্দর হচ্ছে এইটা, ভীষণ ভালো লাগছে আমার। Thank you my husband. Hello, আজকে আর বেশি বড় করব না ভিডিওটা, একটু পরেই খেয়ে নেবো, 8:30 9টা বাজতে চললো, খেয়ে নেবো। আর পায়ে খুব যন্ত্রণা করছে, যেহেতু সারাদিন কাজকর্ম করেছি। তো কর্তামশাই গেছে বাইরে, রেখে সব চলে গেল, আসবে একটু পরে। তো খাওয়া দাওয়া হবে, খেয়ে দিয়ে সব গুছিয়ে গাছিয়ে শুয়ে পড়বো। আর এই সব কাজ আবার পরে করব। তো চলো, আমার চ্যানেলের নাম রূপালী সিম্পল লাইফস্টাইল, সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো। আর প্লিজ বেশি বেশি সাবস্ক্রাইব করো, বেশি বেশি শেয়ার করো, আর প্লিজ বন্ধুরা প্লিজ পাশে থেকো। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতন টাটা, গুড নাইট।